নিজের ভুল ধারণা ভেবে ওয়াশরুমে ঢুকে পড়ে আরহাম। লম্বা সময় নিয়ে ফ্রেশ হয়ে বের হয় সে। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়াতেই কিছুটা অগোছালো পায় সে। পারফিউমটা কিছুটা নিজ জায়গা থেকে অন্য জায়গায় পায়। সন্দেহ হয় ওর, কিন্তু ক্লান্তি থাকায় এসবে পাত্তা দেয় না, চুপচাপ শুয়ে পড়ে। কিছু সময়ের মধ্যে ঘুমের রাজ্যে পাড়ি জমায়। শুভ্রা নিজের বারান্দায় কালো গোলাপের গাছটার পাশে বসে আছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সে গাছটার দিকে। মন্ত্রীমশাইয়ের ছোঁয়া খুঁজে পাচ্ছে সে গাছটায়। বেশ কিছু সময় বারান্দায় কাটিয়ে ভেতরে চলে যায় সে। খানবাড়ির সামনের রাস্তায় দাঁড়িয়ে আছে একজন যুবক। এতক্ষণ সে পর্যবেক্ষণ করছিল শুভ্রাকে। যখন দেখলো শুভ্রা ঘরের মধ্যে ঢুকে গেল, তখন সেও নিজের বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেল। বারান্দার পর্দার আড়াল থেকে রহস্যময় হাসে শুভ্রা। যুবকটিকে চলে যেতে দেখে আবার বারান্দায় এসে দাঁড়ায় সে। ঠোঁটের কোণে লেগে আছে বাঁকা হাসি। বালিশের কাছে রাখা ফোন হঠাৎ কর্কশ শব্দে বেজে ওঠে পরপর দুবার। ঘুম কিছুটা হালকা হয়ে যায় শুভ্রার। বালিশ দিয়ে কান চেপে আবারও ঘুমের রাজ্যে পাড়ি জমায়। কিন্তু না, ফোনটা বোধহয় আজকে শপথ করেছে শুভ্রার ঘুম ভাঙিয়েই ছাড়বে। তাই তো আবারও কর্কশ শব্দে বেজে উঠল। এবার রেগে যায় শুভ্রা। কানে চেপে রাখা বালিশটা ছুঁড়ে মারে বিছানার একপাশে। কলের ওপর পাশের মানুষটার উপর রেগে যায় খুব। কে ফোন করেছে না দেখেই কল রিসিভ করে
এই কে রে তুই? এখান থেকে মারবো একটা যে সোজা গোবরে গিয়ে পড়বি। তোর কোন পাকা ধানে মই দিয়েছি যে এভাবে আমার সাদের ঘুমটা ভাঙালি? কত সুন্দর আমার মন্ত্রী মশাইকে নিয়ে নাতি নাতনিদের সাথে গল্প করছিলাম, দিলি তো বারোটা বাজিয়ে।
বলেই কল কেটে দেয় শুভ্রা। আবারও শুয়ে পড়ে। আরহামের দৈনিক রুটিন অনুযায়ী সে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠে। তারপর টানা এক ঘন্টা শরীর চর্চা করে, শাওয়ার নিয়ে ব্যালকনিতে চলে যায় নিজের পছন্দের গাছগুলোর কাছে। নিজের প্রিয় কালো গোলাপের শাড়িতে একটা ছোট্ট চারা নেই দেখে ভ্রু কুঁচকে যায় তার। প্রথমে ভাবে হয়তো যে কটা আছে সে কটাই, কিন্তু নিজের তীক্ষ্ণ মস্তিষ্ক তার হতে দিল না। তাকে বারবার মনে করিয়ে দিচ্ছে এখানে ছোট্ট একটা কালো গোলাপ চারা নেই। ঘরে ফিরে আসে আরহাম। ঘরে থাকা হিডেন ক্যামেরার ফুটেজ দেখতে শুরু করে। নজরে পড়ে তার ঘরে প্রবেশ করা অসভ্য মেয়েটাকে। আশ্চর্য হয় আরহাম, তার ঘরের পাসওয়ার্ড এই মেয়ে জানলো কিভাবে? সে ছাড়া তো এই ঘরের পাসওয়ার্ড আর কেউ জানতো না।
তাকায় একবার তার ড্রেসিং টেবিলের দিকে। এজন্যই তো পারফিউমটা নিজের অবস্থানে ছিল না। নিজের ছবিতে শুভ্রাকে চুমু খেতে দেখে কিছুটা অদ্ভুত অনুভূতি অনুভব করে সে। মিশ্র অনুভূতি হচ্ছে আরহামের ভেতর। বুঝতে পারছে না এখন তার ঠিক কি করা উচিত। এই মেয়ের সাথে অসভ্য নামটার একদম মিল খুঁজে পাচ্ছে সে। শুভ্রাকে গাছের চারাটি নিতে দেখে রেগে যায় আরহাম। কোনো কিছু না ভেবে নিজের ফোনটা ঘেটে অসভ্যামি দিয়ে সংকলিত করা নাম্বারটিতে কল দেয়। প্রথমবার রিসিভ না করায় আরও রেগে যায় আরহাম। দ্বিতীয়বারও একই। রাগের মাত্রা ক্রমশই বাড়ছে তার। তৃতীয়বারের সময় কল রিসিভ করতেই দেখে কিছু বলতেই যাবে তার আগেই শুভ্রার এমন কথা শুনে থ হয়ে যায় আরহাম। সে যে মেয়েদের স্বপ্নের পুরুষ জানা আছে, তাই বলে একদম নাতি নাতনির পর্যায়ে চলে গেছে এই মেয়ে। পরক্ষণেই শুভ্রার তুই তোকারি করা মনে পড়তেই আবারও কল দেয়। আবারও ঘুমে ব্যাঘাত ঘটায় অগ্নিমূর্তি ধারণ করে শুভ্রা। প্রস্তুতি নেয় এবার বেশ কিছু কথা শুনিয়ে দিবে, তার আগেই
অসভ্য মেয়ে,
কথাটা কর্ণগোচর হতেই লাফিয়ে ওঠে শুভ্রা। চোখে লেগে থাকা ঘুম এক ছুটে জানলা দিয়ে পালিয়ে যায়। চোখ বড় বড় করে তাকায় ফোনের স্ক্রিনের দিকে। প্রিয় মন্ত্রীমশাই নামটা দেখে হা হয়ে যায় মুখটা। কিছু সময় আগের কথা মনে পড়ে যায় শুভ্রার। তখন তো ঘুমের ঘোরে যা মুখে এসেছে তাই বলেছে। তখন কি মন্ত্রীমশাই তাকে কল দিয়েছিল? ভাবতে জীবন যায় যায় অবস্থা শুভ্রার। অপর পাশ থেকে কোনো আওয়াজ না পেয়ে রাগ তরতর করে বাড়ছে আরহামের।
কথা কানে যাচ্ছে না? অসভ্য মেয়ে,
চিল্লিয়ে বলে আরহাম। শুভ্রার মনে হচ্ছে এক্ষুনি তার কান ফেটে যাবে। সে কি কানে শুনতে পায় না নাকি যে এভাবে চিৎকার করে বলতে হবে? সব ভাবনা চিন্তা একপাশে রেখে দিয়ে কণ্ঠে কিছুটা রাগ প্রকাশ করার চেষ্টা করে।
এই, আপনি কাকে অসভ্য মেয়ে বলছেন?
একদম কথা বাড়াবে না। কোন সাহসে আমার ঘরে ঢুকেছিলে? আমার ঘরের পাসওয়ার্ড জানলে কিভাবে তুমি?
অবাক হয় শুভ্রা। মন্ত্রী মশাই জানলো কিভাবে? তখন তো মন্ত্রীমশাই বাড়িতে ছিল না, আর আসার সময়ে বারবার শিকদার বাড়িতে বলে এসেছে যে সে এসেছিল, মন্ত্রীমশাই যেন না জানে। তবুও কি কেউ বলে দিয়েছে নাকি?
আমি আপনার ঘরে কিভাবে যাব? আজব মানুষ তো আপনি।
এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দিব। অসভ্য মেয়ে, আমাকে কি তোমার ছোট বাচ্চা মনে হয়? তোমার সাহস হলো কিভাবে আমার গাছ নিয়ে যাওয়ার? তোমার বাড়িতে কি পারফিউম নেই নাকি যে আমার পারফিউম ব্যবহার করেছ আর আমার ছবিতে?
থেমে যায় আরহাম। এদিকে শুভ্রা মুখ টিপে হাসছে।
আপনার ছবিতে কি মন্ত্রী মশাই?
অসভ্য মেয়ে, তোমাকে যেগুলো জিজ্ঞেস করলাম তার উত্তর দাও।
আমি বাধ্য নই।
অবশ্যই তুমি বাধ্য। কারোর অনুমতি ছাড়া যে তার ঘরে ঢুকতে নেই, জানো না তুমি?
ঢুকেছ তো ঢুকেছ, আবার চুরিও করেছ।
অনুমতি নিতে হবে কেন? আমি আমার জামাইয়ের ঘরে ঢুকেছি, তাতে আবার অনুমতি নেওয়ার কি আছে? আর আপনি চোর কাকে বলছেন? আমার জামাইয়ের গাছ আমি নিয়েছি।
চুপ, অসভ্য মেয়ে। তোমার আর আমার বয়সের পার্থক্য জানো তুমি? এক থাপ্পড়ে সিধে করব তোমাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি আমার বড়র জন্য আমাকে গ্রহণ করছেন না, মানে আপনি আমাকে ভালোবাসেন, তাই হয়তো অজুহাত খুঁজছিলেন কিভাবে আমার সাথে কথা বলা যায়।
থতমত খেয়ে যায় আরহাম। কোথাকার কথা কোথায় নিয়ে গেল এই মেয়ে? এখন আরো কিছু বললে না জানি কোথায় নিয়ে যাবে। শত রাগ থাকা সত্ত্বেও কল কেটে দেয় আরহাম। পরে দেখে নিবে এই মেয়েকে। মন্ত্রী আরহাম শিকদারের সাথে অসভ্যতামি হাড়ে হাড়ে বোঝাবে এর ফল। এত কিছুর মাঝে আরহাম বুঝতেই পারল না শুভ্রা কিভাবে পাসওয়ার্ডের কথা কাটিয়ে দিল। শুভ্রা ফোনের দিকে তাকিয়ে হাসছে। মন্ত্রী মশাইকে জব্দ করে তার বেশ ভালো লাগছে। এখন আরামের ঘুম ঘুমানো যাবে, যেহেতু আজকে ভার্সিটি ছুটি।
এমন করে বসে আছো কেন?
তো কি করব? তোমার একমাত্র গুণধর ছেলের দেওয়া বর্ণনা অনুযায়ী সেই এক মাস থেকে মেয়ে খুঁজছি যাচ্ছি, কিন্তু কারোর সাথে মিলছেই না। আরে বাবা, আরহাম যদি মেয়েটাকে পছন্দ করে তাহলে ভালোভাবে বললেই তো হয়, এভাবে আমাকে ঘোরানোর কোনো মানে হয়?
দীর্ঘশ্বাস ফেললেন নীলিমা শিকদার আর আসাদ শিকদার। সকালের খাবার টেবিলে বসেছেন তারা।
আমার মনে হয় আর নাতি নাতনির মুখ দেখতে পারবো না।
কাদো কাদো কণ্ঠে বললেন নীলিমা শিকদার। তার সাথে তাল মেলালেন আসাদ শিকদার। রাইমা মাথা নিচু করে আছে, কোনোভাবে নিজের হাসি নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে। আজমল শিকদারের অবস্থাও রাইমার মতো। নীলিমা শিকদার এবার কেঁদে উঠলেন, বিলাপ করতে শুরু করলেন তার একমাত্র ছেলে কেন এখনো বিয়ে করছে না। আরহাম তাদের দিকেই তাকিয়ে আছে, তার রাগ বেড়েই চলেছে। একদিকে শুভ্রার উপর রাগ, আরেকদিকে মায়ের এমন কান্না সহ্য করতে পারল না। টেবিলে সজোরে আঘাত করলো, কেঁপে উঠল সকলেই। আরহামের রক্তবর্ণ ধারণ করা চোখ দেখে রাইমা প্রায় কেঁদেই ফেলেছে।
ব্যাস, অনেক হয়েছে তোমাদের এসব কাহিনী। বিয়ের ব্যবস্থা করো। নাতি নাতনি দেখার শখ তোমাদের, তাই না? যাকে ইচ্ছা তাকেই ছেলের বউ বানানোর প্রস্তুতি নাও, কিন্তু আগামী শুক্রবারের মধ্যে সব কিছু যেন শেষ হয়ে যায়।
কথাটা বলেই গটগট পায়ে বেরিয়ে যায় বাড়ি থেকে আরহাম। সকলেই অবাক হয়ে যায় তার যাওয়ার দিকে তাকিয়ে আছে। সকলেই একবার নিজেদের মুখ চাওয়াচাই করে হেসে ওঠে। রাইমা বলে,
যা ভেবেছিলাম এ তো দেখি তার চেয়েও ভালো কিছু হল।
রেজাউল চৌধুরী আজকে আবারও সেই বাড়িতে এসেছে, কিন্তু আজকে আর সেদিনের মতো হলো না। তিনি ভেতরে ঢুকে সোফার উপর বসে থাকতে দেখলেন যুবকটিকে।
কাজ কতদূর এগোল?
সে আমার শিকার, আপনাকে বলতে বাধ্য নই।
তোমার শিকার?
হ্যাঁ, আমার শিকার। আপনার চিন্তা করতে হবে না, খুব শীঘ্রই তাকে সরিয়ে ফেলব।
রেজাউল চৌধুরী তাকান যুবকটির দিকে। যুবকটি ঠোঁটে লেগে থাকা বাঁকা হাসি চোখের আড়াল হলো না তার, বুঝতে পারলেন না তিনি কিছুই। আর কিছু সময় ব্যয় করে চলে গেলেন তিনি।
আমার শিকার, ও আমার শিকার। অন্য কেউ চোখ তুলে তাকালে মেরে ফেলব।
অট্টহাসিতে মেতে উঠে যুবকটি ফোনের গ্যালারি থেকে বের করে একজনের ছবি। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে ছবিটির দিকে। যুবকটির ঠোঁটজোড়া অনবরত নড়ছে, কিছু একটা বিড়বিড় করছে। আধ ঘন্টা পরিশ্রম করে শুভ্রাকে ঘুম থেকে জাগাতে সক্ষম হয় রূপান্তী। বেলা এগারোটা বাজে। প্রতি সপ্তাহে ছুটির দিন শুভ্রাকে এভাবেই জাগাতে হয়, তাছাড়া বাকি দিন ঠিক সময় ঘুম থেকে উঠে।
এভাবে ডাকছো কেন ভাবি?
কয়টা বাজে জানো?
এটা জানার জন্য আমার এত সুন্দর ঘুমটা ভাঙালে?
তোমার না আজকে অদিতিদের সাথে ঘুরতে যাওয়ার কথা ছিল?
সেটা তো দশটায়, তুমি এত তাড়াতাড়ি জাগালে কেন?
এখন বেলা এগারোটা বাজে।
লাফিয়ে উঠে শুভ্রা।
নিচে এক অদিতিরা বসে আছে।
গলা শুকিয়ে এলো শুভ্রার। তাকে নিশ্চয়ই আজকে ওরা কেটে রোদে শুকাতে দিবে। তাড়াতাড়ি বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে দৌড় দেয়। রূপন্তী হাসে শুভ্রার অবস্থা দেখে। বিছানা গুছিয়ে চলে যায় সে। ড্রয়িং রুমে কান ধরে দাঁড়িয়ে আছে শুভ্রা। অসহায়ের মতো চেয়ে আছে সামনে থাকা অদিতি আর রাইমার দিকে। পনেরো মিনিট ধরে ওকে এভাবেই দাঁড় করিয়ে রেখেছে ওরা। অদিতি আর রাইমার মুখ গম্ভীর। তাদের পাশেই খানবাড়ির বউরা মুখ টিপে হাসছে শুভ্রার অবস্থা দেখে। হৃদ তার ফুপির অবস্থা দেখে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
এবার তো ছেড়ে দে, আর কখনো এমন হবে না।
শুভ্রার কথা শুনে অদিতি আর রাইমার কোনো পরিবর্তন লক্ষ্য করা গেল না। শুভ্রা আর কিছু না বলে রাইমা আর অদিতির মাথায় হাত দিয়ে একটা বাড়ি মারল। দুজনেই হালকা চিৎকার করে উঠল।
আমাকে কি তোদের ছ্যাঁচড়া মনে হয়? যা, তোদের সাথে আর যাবই না। কত সময় কান ধরে দাঁড় করিয়ে রাখলি, আমার পায়ে ব্যথা হয়ে গেল, কিন্তু তোদের মন গলাতে পারলাম না। আমার মতো ছোট নিষ্পাপ একটা মেয়েকে এভাবে কান ধরে দাঁড় করিয়ে রাখলি, তোদের মায়া লাগলো না? তোদের সাথে আর কোনো কথা নেই আমার।
অদিতি আর রাইমা হা করে তাকিয়ে আছে শুভ্রার দিকে। কোথায় তাদের এইভাবে রাগ দেখানো উচিত, কিন্তু সে জায়গায় যে দোষ করেছে সেই রাগ দেখাচ্ছে। কি আজব এই মেয়ে।
দোষ করলি তুই আর রাগ দেখাচ্ছিসও তুই। অদ্ভুত, বড়ই অদ্ভুত মানুষ তুই। তোর জন্য পাক্কা এক ঘন্টা ধরে বসেছিলাম।
তাতে কি হয়েছে, বসেই তো ছিলি। শুনলাম নাস্তাও নাকি করেছিস তোরা। বিনা দাওয়াতে এত খাবার খাওয়ানো হলো তোদের, তবুও আমার নামে অভিযোগ করছিস।
বলেই বাড়ির বাইরের দিকে দৌড়াতে শুরু করে শুভ্রা। অদিতি আর রাইমা কিছুক্ষণ আহাম্মকের মতো বসে থাকে। তাদের খাবারের খোঁটা দিল, তারাও দৌড়ায় শুভ্রার পেছনে। আজকে ওকে হাতে পেলে কি যে করবে। তাদের এমন কাণ্ড দেখে সকলেই হাসতে শুরু করে। আনোয়ারা খানের চোখে পানি ছলছল করছে। ফারজানা খানের নজরে পড়তেই তিনি শাশুড়িকে জড়িয়ে ধরেন।
দেখলে ফারজানা, মেয়েটার সব গুণ ওর বাবার মতো হলেও হাসিটা একদম ওর মার মতো।
রেস্টুরেন্টের ভেতরে ফাহিমের সাথে বসে আছে আরহাম। তাকে দেখে চেনার উপায় নেই। নিজেকে সম্পূর্ণ কালোতে আবৃত করে রেখেছে। বাকি দিনের মতো আজকেও আর শুভ্র রঙা কাপড়ে নেই সে। তার বদলে শরীরে জড়িয়েছে কালো শার্ট, প্যান্ট, মুখের মাস্ক থেকে মাথার ক্যাপও কালো। ফাহিমের অবস্থাও আরহামের মতো। আশেপাশের মানুষ হয়তো ধারণা করতে পারছে না তাদের সাথে মন্ত্রী আরহাম শিকদার আছে। বেশ কিছু সময় ধরেই তারা বসে আছে রেস্টুরেন্টে, অপেক্ষা করছে কারো আসার। আরহাম প্রচুর বিরক্ত হচ্ছে। সময়ের কাজ সে সময়ের মধ্যেই পছন্দ করে। হঠাৎ দরজার দিকে তাকায় আরহাম। অনাকাঙ্ক্ষিতভাবে নজরে পড়ে কালো থ্রি পিস পরিহিত সেই অসভ্য মেয়েটাকে। ভুল দেখছে ভেবে একবার চোখ নামিয়ে আবার দেখে, কিন্তু না, মেয়েটা ভেতরেই প্রবেশ করছে। সাথে রাইমা আর অদিতিকেও দেখে। তারা আরহামদেরকে দেখে একটা টেবিল বাদে বসেছে। দুই টেবিলের মাঝের টেবিলটা ফাঁকা।
এরা এখানে কি করছে?
কারা ভাই?
ওদিকে দেখো।
ফাহিম ঘুরে তাকায় তার পেছনের দিকে। শুভ্রাকে দেখে অবাক হয় সে, কিন্তু আরহামের বারণ করায় শুভ্রার সাথে কথা বলে না। দুজনেই চুপচাপ বসে আছে।
আজকের সব বিল তুই দিবি।
পারবো না।
তুই পারবি, তোর ঘাড়ও পারবে। আমাদের খাওয়ার খোটা দিস, এত বড় সাহস তোর। এখন আমরা যা যা খাবো সব কিছুর বিল তুই দিবি।
শুভ্রা আর কিছু বলে না। সে যে আজকে এদের হাত থেকে বাঁচতে পারবে না ভালো করেই জানে। অদিতি আর রাইমা মিলে অনেক খাবার অর্ডার দেয়।
এই, তোরা এত খাবার খেতে পারবি?
অবাক হয়ে বলে শুভ্রা। অদিতি আর রাইমা দাঁত কেলিয়ে হাসে, যার অর্থ আজকে তারা শুভ্রাকে ফকির বানিয়ে বের হবে রেস্টুরেন্ট থেকে। শুভ্রা একবার তাদের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আশেপাশে চোখ ঘুরাতে শুরু করে। কালো পোশাকে আবৃত দুজন মানুষকে দেখে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে শুভ্রার, কিন্তু কিছু না বলে চোখ ঘুরিয়ে নেয় সে।
জানিস, আজকাল রাজনীতিবিদরা সকাল সকাল মেয়েদের কল করা শুরু করেছে।
ভ্রু কুঁচকে তাকায় রাইমারা, কিছু বুঝতে পারছে না শুভ্রার কথা। শুভ্রা ইশারায় তাদের কিছু বলে, তারা বুঝতে পেরে আর চোখে তাকায় তাদের থেকে এক টেবিল দূরত্বে অবস্থানরত মানুষ দুটোর দিকে। আবার খাওয়ায় মনোযোগ দেয় তারা। আরহাম বেশ বুঝতে পারছে তার কথাই বলছে শুভ্রা, তাই শুভ্রা আর কি বলে ভালো করে শোনার জন্য কিছুটা এগিয়ে বসে। ফাহিম আরহামের দিকে সন্দেহভাজন দৃষ্টিতে তাকায়। আরহাম পাত্তা দেয় না সেদিকে।
কি বলিস শুভ্রা, এসব রাজনীতিবিদরাও এসব করে নাকি?
তার বলতে অদিতি, একবার নয়, দুবার নয়, তিন তিনবার কল দেয়।
ও মা, কে সে অসভ্য রাজনীতিবিদ?
আরে আরে অসভ্য বলিস না তাকে, যতই হোক মন্ত্রী মানুষ, তিনি কল দিয়ে আবার আমাকে অসভ্য বলে জানিস?
এসব বলতে বলতে এই তিনজন হাসাহাসি করছে। এদিকে আরহাম রেগে আগুন হয়ে আছে। কি সাহস এদের, তাকে নিয়ে এসব বলছে, সাথে আবার নিজেদের ফুফাতো বোনটাও আছে। সাথে কি আর অসভ্য মেয়ে বলে এই মেয়েটাকে? আরহাম কোনোভাবে নিজের রাগ নিয়ন্ত্রণ করে আছে।
ফাহিম পুরো ঘটনা না বুঝলেও কিছুটা আন্দাজ করতে পারছে। মুখ টিপে হাসছে সে। শুভ্রা এবার একটু জোরেই বলে ওঠে।
দেখতে হবে না এই শুভ্রাকে, কত ছেলে পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। নেহাতি আমি একজনকে ভালোবাসি, তাই তাদের ভালোবাসা গ্রহণ করতে পারছি না। কিন্তু এভাবে রাজনীতিবিদ যদি কল করা শুরু করে তাহলে আমার কি করা উচিত তোরা বল।
আমার মনে হচ্ছে যে ছেলেরা তোর পেছনে পড়ে আছে তাদের মধ্যে একজনকে গ্রহণ কর। এই রাজনীতিবিদরা ভালো হয় না, একদিন কথা বললে সাত দিন অপেক্ষায় রাখে।
শুভ্রা তাকায় রাইমার দিকে। রাইমার কথাটা বলার কারণ সে ভালোভাবেই বুঝতে পারছে। ফাহিম একবার রাইমার দিকে তাকায়, মেয়েটা মাথা নিচু করে খাচ্ছে। কথা বলতে বলতেই শুভ্রাদের খাওয়া শেষ হয়। বের হওয়ার সময় শুভ্রা আরহামের পাশ দিয়ে যেতে যেতে ধীর কণ্ঠে বলে।
মন্ত্রীমশাই, আপনি হয়তো জানেন না এই শুভ্রা আপনাকে ঠিক কতটা চেনে। আপনি যেভাবেই থাকুন না কেন আপনাকে চিনতে শুভ্রার কয়েক সেকেন্ডও সময় লাগবে না। যাই হোক, কালো পোশাকে মারাত্মক সুন্দর লাগছে আপনাকে। পরের বার থেকে নিজের চোখ দুটো ঢাকার চেষ্টা করবেন।
আরহাম অবাক হয়ে তাকিয়ে আছে শুভ্রাদের যাওয়ার দিকে। শুভ্রার বলা কথাগুলো স্পষ্ট শুনতে পেয়েছে সে। চিনে ফেলেছে তাকে, এই জন্যই তো তাকে শুনিয়ে শুনিয়েই কথাগুলো বলছিল। কিন্তু চোখ ঢাকার কথা বলল কেন? ফাহিম শুনতে পেল না শুভ্রার কথা। শুভ্রারা বের হওয়ারই পরপর একটা ছেলে প্রবেশ করে রেস্টুরেন্টে। আরহামদের পাশে গিয়ে বসে। ছেলেটার এত দেরি দেখে পূর্বের সব রাগ মাথা চাড়া দিয়ে ওঠে আরহামের। যত রাগ ছিল সব রাগ গিয়ে পড়ে বেচারা ছেলেটার উপর। ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে আছে শুভ্রা। তার সামনে অদিতি আর রাইমা একের পর এক ফুচকা খেয়েই যাচ্ছে। তার যে খেতে মন চাচ্ছে না এমন নয়, কিন্তু রেস্টুরেন্টে খাওয়ার পর তার পেটে সামান্য জায়গাও ফাঁকা নেই। কিন্তু এরা যেভাবে খাচ্ছে মনে হচ্ছে কতদিন থেকে কিচ্ছু খায়নি।
তোরা কি মানুষ?
কেন কেন সন্দেহ আছে?
এভাবে খাচ্ছিস কিভাবে? মাত্রই না এত খাবার খেলি, পনেরো মিনিটও হয়নি এখনো।
আবার খাওয়ার খোঁটা দিচ্ছিস? আমরা কমেই খাচ্ছি, তোর ভাগ্য ভালো, আমাদের মতো বান্ধবী পেয়েছিস।
এটা ভালো ভাগ্য বলে?
অদিতি রেগে তাকায় শুভ্রার দিকে। শুভ্রা বোকা বোকা হাসি দেয়। যত যাই মুখে বলুক না কেন সে জানে কতটা ভাগ্যবতী হলে এমন বান্ধবী পাওয়া যায়। কিন্তু ওই যে বন্ধুদের মধ্যে একটা স্বভাব, কখনো কোনো কিছু স্বীকার করবে না। তাদের কথার মাঝে একজন সেখানে এসে দাঁড়ায়।
মাফ করবেন আপনাদের সময় নষ্ট করার জন্য। আমাকে কি এই ঠিকানাটা বলতে পারবেন?
লোকটার কথায় তিনজনই তাকায় পেছনের দিকে। একজন সুদর্শন লোককে দেখতে পায়।
না, কোনো সমস্যা নেই, বলুন কোন ঠিকানা?
লোকটা একটা কাগজ তাদের দিকে এগিয়ে দেয়। শুভ্রা কাগজ হাতে নিয়ে কিছুটা অবাক হয়।
আরে এ তো আমার বাড়ির থেকে কিছুটা দূরে, আপনি ওই ঠিকানার খোঁজ করছেন কেন?
আমি ওখানে নতুন ভাড়াটিয়া।
আচ্ছা আমি
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে শুভ্রাকে একটা ছেলের সাথে দেখে আরহাম। কিছু সময় সেদিকেই তাকিয়ে থাকে।
অতঃপর ফাহিমকে সাথে নিয়েই সে স্থান ত্যাগ করে আরহাম। এসব নিয়ে ভাবলে তার চলবে না। মন্ত্রী মানুষ, সে কত দায়িত্ব তার, সেদিকে মন দিতে হবে তার। হঠাৎ মনে পড়ে সকালে বাসায় কি বলে এসেছিল আরহাম। সে যেহেতু রাজি হয়েছে, তার মানে এতক্ষণে তার জন্য মেয়ে দেখা শুরু হয়েছে। কাউকে হারিয়ে ফেলার ভয় মনে জেঁকে বসে, কিন্তু কাকে? হঠাৎ বুকের মধ্যে চিনচিন ব্যথা অনুভব করে। আরেকবার তাকায় শুভ্রার দিকে। কেন তার এমন হচ্ছে কিছুতেই বুঝতে পারছে না। নিজের অনুভূতিগুলোকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না।
শুভ্রা রাগ নিয়ন্ত্রণের জন্য নিজের ঠোঁট কামড়ে ধরে আছে। অবশ্য পরিণামে লাল হয়ে আছে ওর চোখ জোড়া। রাইমা আর অদিতি অনেক কষ্টে ওকে ধরে রেখেছে। ইতিমধ্যে ক্যাম্পাসের অনেক ভিড় করে ফেলেছে। প্রথম বর্ষের একজন স্টুডেন্ট এভাবে সিনিয়র ছেলেদের কেন মারছে তা কারো বোধগম্য হচ্ছে না। অবশ্য মেয়েদের মধ্যে খুশি দেখা যাচ্ছে। নিচে পড়ে থাকা ছেলে তিনটি ব্যথায় কাতরাচ্ছে। ছেলেগুলোর এমন অবস্থা দেখে ভার্সিটির মেয়েরা পৈশাচিক আনন্দ অনুভব করছে।